মুরগিটার আজকে ঠোঁট পোড়ানো হবে, যার কারণে মুরগিগুলো এক পাশে করে নেওয়া হচ্ছে।
এই পানি পুরো রাখি না, এটা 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 এটা
এই খাবার তো আছেই পকেটত, এই জেলার তো আছেই, ওই যে বড় খাদ্য আছে, সকালে খাবার জেলাত নাই সেটা তো অল্প অল্প করে দে।
এক পট করে দে, এক পট। পানি নাই এবারে, পানি দিতে হবে।
এই পারে পানি ইয়া ইয়া দিন ভিটাকে দেননি, রেনাকে বা ভিটাকে দিয়ে ঠোঁট পোড়ার আগে পানি দিতে হয়, তাহলে মুরগিটা ঠোঁট পোড়ার পর আর ব্যথা হয় না। মাশাআল্লাহ, মুরগিগুলোকে আজকে ঠোঁট পোড়ানো হবে। মুরগিটা খেতে পারছে না, ঠোঁটটা বড় হয়ে গেছে। খাবার সময় মুরগি যখন খাবার ঠোকর দিচ্ছে খাবারটা পড়ে যাচ্ছে, যার কারণে মুরগির ঠোঁটটা পুড়ে দেওয়া যাচ্ছে। আস্তে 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 আস্তে, এটা তো খাবার আছেই, ওটা খাবার আছে, ওগুলো দিও না, যেগুলো দাও,
ওটা দে না, ওটা দে না, থাক, আসো, এসে আসো, এসে আসো, আসো।
যেগুলো খাবার আছে ওগুলো দিও না।
ওটা আমি ওটা ভালো করে ইয়ে দাও তো, তুমি তো ইয়ে করে দাও তো।
ঠোঁট পোড়ানোর জন্যে মুরগিগুলোকে এক পাশে করে নেওয়া হয়েছে।
থাক, ওটা দে না, ওটা তোলালে বই দিলে তোলা লাগবি। আসলে ইয়ে নিয়ে আসো, বালতি নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ, তুই এই ভিতরে বাচ্চা নিয়ে ওই মাথা ওকে বান্ধব তো ওইদিকে সোজা করে। এরা এখন তিনজনের এক খাদ্য দেওয়া রয়েছে, যা ওর খাদ্য দাও। এবার তো খাদ্য দিয়ে দেবো, হ্যাঁ, এবার তো দিয়ে দেবো। দিলে দিতে যায়। এখন এবার তো ওরা খাচ্ছে, এখন আসা হলে টুকটুক করে দিলে আবার খাবে, এটা কিছু নেই। আর যখন আসা হলে মাথা খাবে একবারে খাবি ধান করে খাবার দেখি
এই এই বেশি লড়াস না, হ্যাঁ ওই বেলে অল্প অল্প করে দিয়ে দে,
অল্প করে নাও, অল্প করে নাও।
অল্প অল্প বেশি দিয়ে চাপ যান না হয়, ওই পট ধরে তুলে দাও।
এ ওই বাঁশের দুটাই ওই দুটা গুণা তুলা উপরে আলাদা করে বান্ধব তো।
বেশি নিলে গেলে চাপ করবে বাবা, উপরে বান্ধো বান্ধো, ওই পারে বান্ধো।
আর এলে এলে তুলে উপর বান্ধব তো খুলে
বাঁশ উপর তোলা যাবে না তো, এটা একবার গুনা যা বান্ধা। এই সাইডে ওই সাইডে তো একই অবস্থা।
এই গুণা তুললে
আর খুলে উপর দিকে তুলে দাও।
অল্প অল্প করে লিও যাতে মুরগি চাপ না খায়। বেশি মুরগি নিলে এবার চাপ খায় মরে যাবে কিন্তু। এমনিতে বয়স একটু বেশি হয়ে গেছে, আর কয়েকদিন আগে কাটা লাগলো। আমি মুরগির যে অবস্থা, ছোট ছোট করে ওটা তুলে দাও, পট তুলে দাও, পটগুলো তুলে দাও।
গুরু আমি আর গাউরা সামনে আমার দুনিয়া দেবে না গুরু।
হ্যাঁ ভাই,
ওই কাস্টমার না গুরু, অগে একটা জায়গা তুমি লিয়া যাবে, লিয়া যাবেন, তোমার ওটি থাকা পারবেন না, মান সম্মান হচ্ছে না।
হ্যাঁ এটা তুলো, এটা তুলো, এর বান্ধ, এর বান্ধ, উপর দিয়ে বান্ধ।